এত লোভ, এত অহংকার, এত লোক ঠকানি, এত প্রতারণা। মসজিদের মধ্যে কথা বলার জন্য আমরা উদ্গ্রীব, মসজিদের মধ্যে আওয়াজ করার জন্য উদ্গ্রীব করি না? আবার আমরা বলি না, আরে হন চিনু না, বেগাইরত, আল্লাহর ঘরে বসে আমাকে কে চিনিলি না? মালাকুল মেতে সে তিন টান দিতে হয় না, চেহারা দেখলে হুঁশ বের হয়ে যায়, আপনি এখানে আসছেন, আমি কে চিনলা না? আপনি কে? ফেরাউনের মতো আনা রব্বুকুমুল আলাকে আল্লাহ লেটিয়ে দিয়েছেন, কুল কায়নাত গিয়ে থুতু ছিটায়, জায়গা থেকে নড়তে পারে না। নিজের আওকাত দেখবেন, আপনি কতটুকুনের লোক। অহংকার, বিদ্বেষ, হিংসা এগুলা করবেন না। মসজিদের মধ্যে উঁচা আওয়াজে কথা বলবেন না। মসজিদে গেছেন, সব বন্ধ, খতিব সাহেব যদি কাউকে কথা বলতে বলেন তারপর বলবেন। এখন আমরা কি বলি? খতিব সাহেব থিয়ন অনে থিয়ন, ওমা অনে আরে যদি কোনোদিন খতিব রাখন তো এনা দেইবেন খতিব সাহেব অনে। মসজিদের কমিটি মসজিদের খেদমতের জন্য, দেওয়াল ভেঙে গেছে দেওয়াল ঠিক করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? খতিবের দায়িত্ব তরবিয়ত দেওয়া, নামাজ, আখলাক, শিক্ষার সাইড খতিব দেখভাল করবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড কমিটি দেখভাল করবে। আমরা প্রত্যেকে যার যার লিমিটের মধ্যে থাকলে অরাজকতা হয় না। আমরা প্রত্যেকে যার যার লিমিট ক্রস করি। সোসাইটির মধ্যে আমাদের ছেলেগুলা, এখন যাব আমরা এই মোবাইল নিয়ে বসবো। আপনারা জানেন পৃথিবীর মধ্যে কোন প্রাণী, গরু, ছাগল, ভেড়া, কোন প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে না, অথচ এরা আকলহীন প্রাণী। ঘুম ডিস্টার্ব করে কোন প্রাণী জানেন? যারে আল্লাহ আকল দিছে তারে। সেই একমাত্র ব্যক্তি ঘুম ডিস্টার্ব করে রাতের পর রাত মোবাইল দেখে, ফেসবুক দেখে। অথচ আপনি জানেন না বেটা, আপনি আপনার শরীরকে কি পরিমাণ ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। ফারাক শুধু এতটুকুন আপনি বুঝতে পারছেন না। কেন? কারণ শরীর অনেক ধৈর্যশীল, আমাদের শরীর অনেক ধৈর্যশীল। শরীর আমাদেরকে সময় দেয়, সময় দেয়, সময় দেয়, 20, 25, 30 বছর সময় দেবে। যদি আপনি আপনার কাজ বন্ধ না করেন, 30 বছর পর থেকে শরীর এবার প্রতিরোধ করা, প্রতিবাদ করা শুরু করে। এরপরে আপনার শরীরের এক একটা অঙ্গহানি হওয়া শুরু হয়, চোখে কম দেখা শুরু করেন, কানে কম শোনা শুরু করেন, এরপরে আপনার মাথা ঘুরানি শুরু হয়। কেন? কারণ শরীর, আমার নবী বলছেন ইন্না লিজাসাদিকা আলাইকা হক, তোমার শরীরের একটা হক তোমার উপরে আছে, শরীরের হক আদায় করো। শরীরকে আপনি হক দিচ্ছেন না, দিচ্ছেন না, দিচ্ছেন না, ফারাক শুধু না এতটুকুন, শরীরের হক না দিলে শরীর সাথে সাথে প্রতিবাদ করে না, সময় দেয়।
কি দেয়? সময় দেয়। আপনি যখন 10 ঘন্টা 15 ঘন্টা করে ঘুমাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন আসরের পরে ঘুমাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন মগরিবের পরে বিছানায় যাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন অনেক রাতে বিছানায় যাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনারা বুঝতে পারছেন? কারণ রাতের মধ্যে আপনার শরীরের মধ্যে আপনি যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন যে স্যার আমাদের ঘুম রাতে আসে কেন, উনি আপনাকে বুঝাবেন রাতে আপনার শরীরের ভিতরের জিনিসগুলোর মধ্যে পরিবর্তন আসে, আপনার যে রিল্যাক্স সেন্টার সেটা ডমিনেট করে। আমি আর সাইন্টিফিকলি তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কিন্তু আপনার শরীরের মধ্যে লিকুইডের মধ্যে আপস অ্যান্ড ডাউনস হয়। কিছু জিনিস আপনাকে রিল্যাক্স মুডে নিয়ে যায়। আপনারা মোবাইলে don't disturb করে দেন না, ঠিক সেই উপায়ে। এরপর আপনি ঘুমিয়ে যান। যদি ওই সময় আপনি না ঘুমান, শরীর বলছে ঘুমাই যা, আপনি ঘুমাচ্ছেন না। সেই কারণে আমার আল্লাহ রাত বানিয়েছেন ঘুমানোর জন্য, সারা রাত বসে ফেসবুক দেখার জন্য না। আপনি দেখেন, আমার কোনো অসুবিধা নাই বেটা, আমি তো জানি কি ঘটনা ঘটবে, আমি লিখে দিচ্ছি আপনাকে গ্যারেন্টির সাথে, যদি না ঘটে আমাকে বলবেন। আপনি যদি এভাবে চলতে থাকেন, 5 থেকে 7 বছরের মধ্যে আপনার জীবন আপনাকে অতিষ্ঠ করে তুলবে। আপনি বিরক্ত হয়ে যাবেন জীবনের প্রতি। লোভ, অ্যাডিকশন এবং আপনার আখলাক চরিত্রের মধ্যে যে কি পরিমাণ বিভৎস জিনিস আপনার জন্য অপেক্ষা করছে, আপনার দিল ও দেমাগের মধ্যে আসবে না। আপনারা মিডিয়ার মধ্যে ঘটনাগুলো দেখেন না? মিডিয়ার মধ্যে দেখতেছেন না কি কি ঘটনা ঘটছে? খবরদার, মানুষের মেয়ে নিয়ে খেলিয়েন না, অ্যাফোর্ড করতে পারবেন না। মেয়ে নিজেরও হবে, নিজেরও বোন আছে, নিজেরও মা আছে, একটু খেয়াল করবেন। আপনি মার পেট থেকে বের হয়েছেন, সুতরাং ওই জাতির প্রতি আলাদা একটা সম্মান রাখবেন। আপনি বলছেন সুযোগে সদ্ব্যবহার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিস আবার ফেরত আনবে আপনার জীবনে, লোড নিতে পারবেন। কিছুদিন আগের কথা, বছরখানিক আগে একটা সালিশে গেছি, প্রাইভেট সালিশ। কি আরে মা, এই সুখ এগুন লাই বহুত কথা হন নযা, ইতারা এতুন যাইবো এগুন ওটা খাট মাট গড়ি ইতারা দেখাই বেল্লাই বলি কি কি হতাইন লাগাই তারার চিন্তা করি মাঝে মধ্যে তারার মাধ্যমে খেদমত হয়, কিন্তু অপকার বেশি হয়। কি বেশি হয়? অপকার। ইতারা নয়, তারা ভালো আছে। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম অনেক সন কিভাবে জিনিস ব্যাক করে দেশন, রিভার্স করে সব।
মেয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা ন দেয় আজও, ইন্টারমিডিয়েটের পরীক্ষা আজও ন দেয়। ইবে আবার আরেক জায়গাত মিদে আটকি গেই, বুঝতে লাগি তো আঁই কি হইর, আটকি গেই। মেয়ে মানে আত্মহত্যা গরি ফেলাইয়ুম দরকার অইলে, আইজো পরীক্ষা ন দে। ফোয়া ইন্টারমিডিয়েট ন, দুনুজনে আত্মহত্যা গরি ফেলার দে। মা বাবার দুনিয়াত আছে না? পরে আঁই চিন্তা গইল্লাম দে এইল্লা অইতো হতা ন। পরে আঁই মাইয়ার ফক্কে হবর লইলাম। হবর লই চাইদ্দে আসলে ঘটনা অডো গইট্টে। ইয়ান গইট্টে দে ক্লাস 10-ত। কিয়ত গইট্টে দে? ক্লাস 10-ত। এবং বাফর চুগুর, মার চুগুর funny, আঁরে মানুষ যিবা হর হদে হুজুর, অনে এডে ন মাইত্তুন। কিয়া? হদে এডে বউত এইল্লা এইল্লা ঘটনা। হদে ওর মা বাবার চুগুর funny আঁই নিজের চুগে দেইক্কি। আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহর দরবারে। আমরা গুনাহগার মানুষ, আমরা কোনো একেবারে পণ্ডিত এসে যাই নাই। আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই, মাপ চাই। আমি শুধু আপনাদেরকে জেগে তোলার জন্য বলতেছি। আমি ওই মজলিসের মধ্যে এই মায়ের চোখের পানিও দেখছি। আমি এর চোখের পানি আর ওর কথার ওই পুরানো চোখের পানি সব একসাথে মিলাইতেছি। ঘটনা ঘটছে, দেখছেন, রিভার্স করে নাই? একই রিভার্স আমাদের জীবনেও ঘটবে। হ্যাঁ, আমি যদি ভুল বুঝে করি, আল্লাহর দরবারে ক্ষমা চাই, আমার আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল। আপনারা ফেরত আসেন। এই মাহফিলগুলার মাধ্যমে আপনাদের নিজের জীবনের মধ্যে যদি পরিবর্তন না আসে, এটা শুধু সাজানি হবে, মাহফিল নাই আর। আমি এখানে ভারী ভারী বিষয়ে বক্তব্য দিলাম, আপনার কোনো লাভ নাই, আপনার কোনো লাভ নাই। আপনি কালকে সকালে জুঁ কে তুঁ, কালকে সকালে উঠে জুঁ কে তুঁ, তো লাভ কি? সম্মানিত উপস্থিতি, এটা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া সুন্নত। তো যেই নবী আপনার জন্য এরকম পাগল পাড়া, সেই নবীর জন্য একটু মায়া লাগে না? ও ভাই, আমার নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু, এটা বললেও তো মিঠা মিঠা লাগে, বলে না? মিঠা মিঠা লাগে। আমার নবী তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, এই কোটা সিস্টেমের মধ্যে আমি 50% নেব না, তো তুমি কি নিবা? আমার নবী বলছেন, আমি শাফাআত নিব, আমি শাফাআত নিব। কেন? কারণ শাফাআত নিলে আমি সমস্ত প্রকার আমার উম্মতের দুর্বল, আমার উম্মতের পাপীদের জন্য শাফাআত করতে পারবো। এবং আমার আল্লাহ ওয়াদাও দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব যতক্ষণ হেসে না দিবেন ততক্ষণ দান করব। কি বলছি? আবার আপনারা কালকে সমালোচনা করিয়েন না, উনি অনুবাদ, এটা এশকি অনুবাদ। এটা কি অনুবাদ? এশকি অনুবাদ।
ইচ্ছে করলে নিবেন, ইচ্ছে না করলে বাদ দিয়ে দিবেন, অসুবিধা নেই। আমার নবীকে আল্লাহ বলছেন, যতক্ষণ আপনার মুখ দিয়ে হাসি বের না হবে ততক্ষণ আমি আপনার শাফাআত কবুল করতে থাকব। কত বড় কথা না? সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এত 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 নিচে কেমনে নামলাম আমরা। গালি বাদে কথা নাই, রাস্তার মধ্যে হাঁটলে লুঙ্গি হাঁটুর উপরে তুলে ফেলি, মসজিদে এক অস্থিরতা সব জায়গায়। কথা বলার আগে যেই সিনার ভিতরে ইমানের নূর থাকে, সেই সিনার ভিতরে এত রাগ ক্ষোভ এগুলার আগুন থাকার কথা না। আমাদের ভিতরে এত আগুন, এত রাগ, গুসা। আমার নবীর দরবারে সাহাবী এসে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা আমল শিখাই দেন। লা তাগদাব, রাগ করিস না। ইয়া রাসূলুল্লাহ, উনি মনে করতেছেন নরমাল জিনিস। ইয়া রাসূলুল্লাহ আরেকটা, লা তাগদাব, রাগ করিস না। উনি এখনো মনে করতেছেন জিনিস তো সিম্পল। ইয়া রাসূলুল্লাহ আরেকটা আমল, লা তাগদাব, গুসা করা, রাগ করা এগুলা থেকে নিজেকে হেফাজত করবা। কেন? আল্লাহর পছন্দের বান্দারা গুসাকে হজম করে। ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরপরে সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
বাইরে 175 মহিলা এসে মা বোন পর্দা সহকারে একখানা আলাইকুম
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
तमन्ना दर्द दिल हो तो कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में। सलातुनिया
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
পুরা দিনের স্তম্ভ, দিন আমার আল্লাহ আমার নবী তিনটা জিনিসের উপর রেখেছেন, ঈমান, সালাত এবং জামাত। ঈমান, সালাত এবং জামাত। ঈমান কি? এটা আমি আমাদের মাদেরকেও বলবো, এটা মনোযোগ দিয়ে শুনবেন। ঈমান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি ভিতরে বিশ্বাস, মুখে স্বীকার, এটা ঈমান তো। এটা হচ্ছে ঈমানের বীজ, ঈমানের বীজ। আপনারা বীজ রোপণ করেন না? আর দেশের মধ্যে আঙ্গুর হয় না? হয় না? আঙ্গুর হয়, কিন্তু টকেরই। আমার দেশের মধ্যে যখন আঙ্গুর রোপণ করি, আঙ্গুর হলো, আমি যখন আঙ্গুর মুখের মধ্যে দিয়েছি, আপনি এমনি করে ফেলেন না মুখটারে, খাইছেন কিন্তু এটা মনোযোগ দিয়ে শুনবেন, খাইছেন কিন্তু আঙ্গুর, কিন্তু মুখে দেওয়ার পরে এমনি এমনি করতেছেন। তাহলে সব ঈমান মিষ্টি না, কিছু ঈমান এরকম। বুঝতে পেরেছেন কেন আঙ্গুর হচ্ছে না? কারণ আপনি বলছেন হুজুর আমাদের দেশের মাটি আঙ্গুর ফলের সাথে স্যুট করে না, আমাদের দেশের ওয়েদারও আঙ্গুর ফলের সাথে স্যুট করে না। সেভাবে ইমানের বীজ যখন বপন করবেন, ইমানের বীজের জন্য খাস মাটি দরকার হয়, খাস ওয়েদার দরকার হয়। কি মাটি? ইমানের বীজের জন্য মোহাব্বতের মাটি লাগে।
সুবহানাল্লাহ।
কিসের মাটি?
মুহাব্বত।
মোহাব্বতের মাটি। ইমানের বীজের জন্য আদবের আবহাওয়া লাগে। আবহাওয়ার মধ্যে যদি আদব না থাকে, মাটির মধ্যে যদি মোহাব্বত না থাকে, তো ইমানের বীজ গ্রো করে না, বড় হয় না, ইমানের বীজের মধ্যে মিষ্টি জন্মায় না। তখন সেই ইমান যদি মুখে দেন এমনি এমনি করবেন। সেই কারণে আমার নবী বলেছেন, উমর, যদি তোমার ইমানের মধ্যে আমার মোহাব্বত সেই হাইটের না থাকে, মুমিন হবে না। তো মুমিন হবে না মানে কি? ইমানের বীজ তো আছে, কিন্তু এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। সুন্নিয়ত কি? সুন্নিয়ত হচ্ছে আমার নবীর এই যে ইমান, মোহাব্বতের মাটি আর আদবের আবহাওয়া তৈরি যারা করেন তাদেরকে সুন্নি বলে, তাদেরকে সুন্নি বলে। এটা হচ্ছে ইমান। আর একটা জিনিস যেটার উপর দ্বীনের স্তম্ভ, সেটা সালাত। কি জিনিস? সালাত। নামাজ অসম্ভব গুরুত্বপূর্ণ। কেন? নামাজের মধ্যে দুইটা অংশ। আকিমুস সালাহ হচ্ছে নামাজের বডি, নামাজের বডি। এই যে আমরা করছি, দেখতেছেন আপনি সিজদায় যাচ্ছি, এটা বডি। নামাজের রূহ কি? নামাজের রূহ হচ্ছে জিকরে ইলাহি।
কার জিকির? আল্লাহর জিকির। কেমন জিকির? এই জিকির যদি আপনার ভিতরে জন্মায় তাহলে দুইটা জিনিস থেকে আপনি বেঁচে যাবেন, সমাজ যেখানে যাবে যাক। কোনটা? আপনার মাধ্যমে কোনো রং কাজ সম্পাদিত হবে না, আপনার মাধ্যমে কোনোদিন অশ্লীলতা হবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল,
মুনকার
এই দুইটা জিনিস থেকে আপনি বেঁচে যাবেন। আমাদের নামাজ আমাদেরকে এই দুইটা জিনিস থেকে কেন বাঁচায় না? কারণ আমাদের নামাজের মধ্যে শুধু বডি আছে, জিকির নাই। জিকির নাই। আমরা কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর নামাজ পড়েছি, কিন্তু আমাদের নামাজের মধ্যে কোনো ডেভেলপমেন্ট নাই।
নাই।
আমাদের দাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু রুকুর মধ্যে সেই যোগ সেই শোক নাই। আল্লামা ইকবাল কত সুন্দর বলেছে, কো আজা আজল সে তেরি ইশক কা এক তারানা বনি, namaj তেরে নজর কা এক বাহানা বনি। বুঝতে পেরেছেন আপনারা? আজা আজল সে তেরি ইশক কা এক তারানা বনি। সেই আজল থেকে আজান আমার আল্লাহর এশকের একটা গান, নামাজ আমার আল্লাহকে দেখার একটা মাধ্যম, আমার আল্লাহকে দেখার একটা আর এটা একখান বড় গন্ডগোল কি গুদে।
সুবহানাল্লাহ। মাধ্যম
আমাদের এখানে আমরা যখন এগুলা বলি কইন বড় বড়দের কথা, কার কথা?
বরাল
ইন আর আর কথা হই দেন, ইন অনরারে খনে ঢুকেইল মাথার ভিতরে, অনরে কেউ হুজুর গৌসুল আজমই তো হই দেন। আমার পক্ষে কি হাসিমি সাহেব হওয়া সম্ভব? সম্ভব না। কিন্তু প্রত্যেকে যার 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 পাত্র অনুযায়ী পাবে না।
পাবে।
কেউ 33 পেয়ে পাস, কেউ 50, কেউ 95। আপনাকে আমরা পাশ হতে বলতেছি, এক্সিলেন্ট হইতে বলি নাই। এগুলা তো পাশের জিনিস, যেটা আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছে। আমার নবী কি বলেছে জানেন? হে আমার সাহাবায়ে কেরাম, আমি সামনে যেরকম দেখি পিছনেও সেরকম দেখি, সুতরাং রুকু সিজদা প্রপারলি দাও। সামনে পিছনে তো দূরের জিনিস, তোমাদের ভিতরে তোমরা যখন রুকু সিজদা করো, তোমাদের ভিতরের খুশু এবং খুদু পর্যন্ত আমি নবী দেখি।
সুবহানাল্লাহ।
খুশু হুদু কি দেখা যায়? এটা তো একটা নূর, এটা তো নজরে আসার কথা না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে দেখেন? আমি শুধু বাশার না, আমি নূরও বটে।
সুবহানাল্লাহ।
আমি শুধু বাশার না, আমি নূরও বটে।
নূর বটে।
আমি তোমার মতো, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি তোমার মতো না, এটাতেও কোনো সন্দেহ নাই। উল্টা পুল্টা হয়ে গেছে না? আল্লাহ বলতেছেন না, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো। কিরকম তোমাদের মতো? আমার শরীর, শরীরের প্রকৃতি, গঠন, আকৃতি তোমাদের মতো, সবকিছু তোমাদের মতো। কিন্তু আমার শরীরের গঠন দুইটা, একটা নিরেট নূর আর একটা নিরেট বাশার। ইয়া রাসূলুল্লাহ, এরকম দ্বৈততা কেন? দ্বৈততা কারণ তোমাদেরকে যা কিছু আমি দেই তার এক জায়গা থেকে আমাকে নিতে হয়, যেই জায়গা থেকে নেই সেটা নিরেট নূর, যাদেরকে দেই তারা নিরেট বাশার। নূর না থাকলে নিতে পারতাম না, বাশার না থাকলে দিতে পারতাম না। বুঝতে পেরেছেন? তো ইয়া রাসূলুল্লাহ আপনি কি? আমি কি সেটা আল্লাহ, আল্লাহ রসুল ভালো জানে।
সুবহানাল্লাহ।
এটাকে বলে হাকিকতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আমি এক জায়গায় একটা উদাহরণ দিয়েছিলাম, আজকেও দেই, আপনারা হয়তো অনেকের মুখস্থ আছে। আমরা অনেক সময় ইংল্যান্ডের মধ্যে অনুবাদকের কাজ করি। কিসের কাজ?
অনুবাদক।
ইন্টারপ্রেনার বলে। তো আমরা এরকম বসি, এটা ডাক্তার, ইংলিশ ডাক্তার, এটা ধরেন মনে করেন এটা মিশরি একজন রোগী, মিশরি, তো ওর ভাষা কি? আরবি, এর ভাষা ইংরেজি। আমি না আরবি না ইংরেজি, আমি বাংলা। কিন্তু আমি কি করছি? ইংরেজি থেকে নিতেছি, আরবিকে দিতেছি, আরবি থেকে নিতেছি, ইংরেজিরে দিতেছি। আরবি যদি না থাকতো দিতে পারতাম না, ইংরেজি যদি না থাকতো নিতে পারতাম না। কিন্তু আপনি বলতেছেন হুজুর আপনি ইংরেজি না আরবি, তখন আমি বলতেছি আমি না ইংরেজি না আরবি। তো আপনার হাকিকত কি? আমার হাকিকত আমি বাঙালি।
বাঙালি।
বুঝছেন? আমার নবী যদি নূর না হতেন নিতে পারতেন না, বশর না হলে দিতে পারতেন না।
দিতে পারতেন না।
তো ইয়া রাসূলুল্লাহ আপনি এই ঘরের না ওই ঘরের? আমি না এই ঘরের না ওই ঘরের। কোন ঘরের? আমি হাকিকতে মুহাম্মদী। এটা তোমাদের বুঝে আসবে?
না।
আমার আল্লাহ বুঝানোর চেষ্টা করেছেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, বুঝানোর চেষ্টা করেছেন।
আদনা।
সম্মানিত উপস্থিতি, নামাজের উপর বিশেষ জোর। এটা আমাদের মারা এখানে এসেছেন, আমাদের মাদের জিম্মাদারি বাবাদের চেয়ে অনেক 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 বেশি। মাদেরকে বলবো আজকের দিনের পর থেকে ঘরের মাহল পরিবর্তন করা এটা মাদের দায়িত্ব। কি কি পরিবর্তন করবেন মারা? ঘরের মধ্যে নাটক সিনেমা কম করে দেন প্লিজ। কেন? কারণ আমার আল্লাহ আপনাকে বলেছেন আপনি নিজে এবং আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। তাইলে বাঁচাবেন কিভাবে? সন্তানদেরকে দ্বীনের তালিম দিয়ে। দ্বীনের তালিম দিবেন, আবার ঘরের মধ্যে রাত দিন নাটক সিনেমা চলবে, হবে না। তিলাওয়াতে কোরআন নিজেও পড়েন, বাচ্চাদেরকে কোরআনের তিলাওয়াত ফরজে আইন করে দেন। পাঞ্জেগানা নামাজ না পড়লে ভাত বন্ধ করে দেন। ছেলেদেরকে ইমোশনালি বোঝানোর চেষ্টা করেন। আল্লাহর দরবারে যখন দোয়া করবেন কেঁদে কেঁদে সন্তানদের জন্য দোয়া করেন, যেন আমার নবীর দ্বীনের মহব্বত জজবা সন্তানদের অন্তরে আল্লাহ দান করেন। শুধু আপনি ভাত খাওয়াইলেন, পেট ভরাইলেন, ভাত পেট এগুলা দিয়ে সন্তানের জীবন শান্তির হবে না। সন্তানের জীবন শান্তির হবে দ্বীনের তালিম দিয়ে। কিসের তালিম? দ্বীনের তালিম দিয়ে। দ্বীনের তালিম ছাড়া সন্তানের জীবন শান্তির হবে না। এটা মাদের বিশেষ জিম্মাদারি। সে কারণে আপনাদের পায়ের নিচে আমাদের বেহেশত করে দিছে। কেন? কারণ আপনি চাইলে আমাকে বেহেশতিও বানাইতে পারেন, আপনি চাইলে আমারে জাহান্নামীও বানাইতে পারেন। সব কিছু আপনার উপর, সিদ্ধান্ত আপনি নেবেন আমি বেহেশতি হব নাকি জাহান্নামী হব। আর আমাদের মেয়ে, আমাদের বোন যারা আছে, আমরা ড্রেস কোডের ব্যাপারে অনেক অনেক সাবধানতা অবলম্বন করব। তার উপর আমার লানত, ফেরেশতাদের লানত, আল্লাহর লানত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের বদদোয়া থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত না করি। অনেকক্ষণ ধরে আপনারা এখানে বসে আছেন, অসম্ভব গরম লাগতেছে, আমার মাথা ঘুরে পড়ে যাওয়ার অবস্থা হচ্ছে। আমরা দোয়া করি মাওলাই করিম আমাদের এই মজলিস কবুল করুন। দূর দূরান্ত থেকে আপনারা মহব্বত নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মহব্বতের মধ্যে বরকত দান করুন, ইস্তেকামত দান করুন। আর আমাদের তরুণ যুবা ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনি আমার বক্তব্য গ্রহণ না করেন কোনো অসুবিধা নাই, আজকে রাতে একবার চিন্তা করে দেখবেন। কিভাবে চিন্তা করবেন? চিন্তা করবেন আজকে যদি সকালে ঘুম থেকে উঠতে না পারেন, কবরের বিছানার জন্য আপনি তৈরি আছেন কিনা, কবরের বিছানার জন্য তৈরি আছেন কিনা। এটা মাথায় রাখিয়েন না যে আগে গেলে আগে মরবে, পরে গেলে পরে, এই ধরনের কোনো গ্রামার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকেও হেদায়েত দান করুন। আপনাদের সিনার মধ্যে দ্বীনের জজবা দান করুন, আমাদের সিনার মধ্যেও দ্বীনের জজবা দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না না বেতন বেতন আমরা বেতন বাদ দেন।
আচ্ছা, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি না, অনেকগুলো শক্তি না বেটা, এটা নিয়ে যাইও।